যদি কখনো সুপারম্যান হও, কোন পাওয়ারটা নেবে?
হুম। সুপারম্যান না, আমি যদি ধরো আমার মার্ভেল খুব পছন্দ। সো আমি যদি কখনো সুপার পাওয়ার হইতাম, আমি ডক্টর স্ট্রেঞ্জার হইতাম।
আরে বাবা,
<chuckles> সো আমি I can like যদি আমার কোনো প্রবলেম লাগতো, আমি ওই জিনিসটা আবার ব্যাকে গিয়ে ঠিক করে আবার চলে আসতাম।
হায় হায়, দারুণ দারুণ।
<chuckles>
স্ত্রীর জন্য এখন পর্যন্ত সর্বোচ্চ রোমান্টিক কোন কাজটি করেছো?
ও, কক্সবাজারে ঘুরতে নিয়ে গেছিলাম প্রথম যখন, তখন সে খুব খুশি হয়েছিল যে না ওরকম, তাহলে ওরকম কিছু নাই, মানে স্পেশাল কিছু, মানে আমার ওইভাবে আমি ধরো এই প্রশ্নটা যে আমাকে ফেস করতে হবে এটা জানলে আমি জিনিসটা ভাবতাম।
এইটা খুব রোমান্টিক লাগছে না?
আমি তো আসলে ওইভাবে জিনিসটা মনেও নাই হয়তো।
কখনো মানে অভিমান করেছে, রাগ ভাঙিয়েছে, এরকম হয়েছে কিনা?
অভিমান তো করতেই পারে, নারী মানেই অভিমান করবে, <chuckles> এটা কোনো,
তুমি যে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছ, একটু তো অভিমান করতেই পারে।
এটা এই যে এটাও তো একটা অভিমান, পরে ঠিক হয়ে যায়।
ঘরের যে তিনটি কাজ তুমি নিয়মিত করো।
বাসায় যে ঘুমাই, কম্পোজিশন করি <chuckles> আর খাই, এই তিনটা কাজ আমি নিয়মিত করি।